বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া।
যারা আজকে আপনারা খাজা মঈনুদ্দিনের সাথে বিয়াদবি করছেন, আপনারা দেখেন আপনাদের পূর্বপুরুষ মুসলমান ছিল কিনা। আমার খাজা যদি না আসতেন, আল্লাহ পাক জানে এই ধরতির মধ্যে আমরা এখন কোন ধর্মের থাকতাম। বুঝতে পেরেছেন? যিনি কলমা পড়াইলেন এখন আপনি তাকে চিনতে পারতেছেন না। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হবে, সৌদি আরবের টাকা, মিডল ইস্টের টাকা যদি এখানে ঢেলেও দেন, সম্মানের আসনে অধিষ্ঠিত হতে পারবেন না। সম্মানের আসনে নিজের আইডেন্টিটি সব সময় গোপন করতে হবে। মানুষকে নিজের আইডেন্টিটি বলতে পারবেন না। বলেন দেখি আমার মতো করে, আমি আপনাকে বলছি, আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমি মাতুরিদি, আমি হানাফি, আমি কাদেরি। বুঝতে পেরেছেন? আপনিও দেন পরিচয়, পরিচয় গোপন করেন, মানুষের সামনে বলতে পারেন না, লজ্জায় পড়ে যান। আমি বলছি আপনি যেই করেন, বস এতটুকু আবদার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করিয়েন না। আপনারা মনে করেন বস মানুষ এমনিতে খাজা, এমনিতে খাজা বলে, আসেন খাজা কি কাজ করেছে দেখি। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলা বলেছি, আল্লাহর ওলিরা এমন হয়, আপনি যদি আমার নবীর উম্মতের একজনকে প্র্যাকটিক্যালি দেখতে চান, সেই ধরনের একজন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু আনহু। হুজুরের জন্ম পাঁচশত তিরিশ হিজরিতে, পাঁচশত তিরিশ হিজরিতে চোদ্দই রজব, এবং কেউ কেউ পাঁচশত পঁয়ত্রিশ হিজরি বলেছেন। বেশিরভাগের মত হুজুর পাঁচশত তিরিশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন চোদ্দই রজব। আমরা এই বিষয়গুলো যে বইগুলোর মধ্যে এই সমস্ত এই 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 সংশ্লিষ্ট এই বিষয়ে অনেক বইপত্র বাজারে নাই, সেই কারণে আমাদের লোকজন তেমন জানে না। আমরা আমাদের উস্তাদদের মুখে যা শুনেছি তা আপনাদের কাছে পড়েছি, যতটুকু আমাদের রিসার্চে ধরেছে। এগুলা বলেছে the preaching of Islam, লিখেছেন স্যার টি ডব্লিউ আর্নল্ড, আল্লামা ইকবালের উস্তাদ, আল্লামা ইকবালের উস্তাদ। উনি উনার এই কিতাব এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে উলামা ইকরামের ঐক্যমত বর্ণনা দিয়েছেন হুজুরের জন্ম সম্পর্কে। কোথায় জন্মগ্রহণ করেছেন? ইরানের সিস্তান এলাকার সানজারে। আমরা আর অন্যান্য মতামত বলতেছি না, ইরানের সিস্তান অঞ্চলে সঞ্জর গ্রামের মধ্যে হযরত খাজা মাইনুদ্দিন চিশতির জন্ম, সেই কারণে সানজারি বলা হয়। সম্মানিত উপস্থিতি, বাবা এবং মা দুই দিক থেকে নাজিবুত তারাফাইন, অর্থাৎ মায়ের দিক থেকে এবং বাবার দিক থেকে, দুই দিক থেকে আলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইন্না আতাইনা কাল কাউসারের জীবন্ত এক্সাম্পল খাজা মাইনুদ্দিন। আল কাউসার এর জীবন্ত উদাহরণ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সবচেয়ে আজীব বিষয় হচ্ছে, আমরা মনে করি ওনারা শুধু বেলায়েত আর কারামত দেখাইছে, কোনো লেখাপড়া করাই নাই। ঘটনা সেরকম না। হুজুর পনেরো বছর বয়সে বাবা হারা হয়ে যায়। বাবার পক্ষ থেকে একটা বাগান আর কিছু জিনিসপত্র পান। সেই বাগানের মধ্যে একদিন আল্লাহর এক ওলি তশরিফ আনেন। তশরিফ এনে ওনার কাছ থেকে কিছু খেতে চান। হযরতে খাজা মাইনুদ্দিন হুজুরকে খেজুর দিলেন। ওই আল্লাহর ওলি খেজুরটা একটু চিবিয়ে হযরত খাজা মাইনুদ্দিনের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। এগুলা তো ডিভাইন প্ল্যান, এগুলা তো এমনিতে হঠাৎ করে আসলো, হঠাৎ করে ওলি হলো, হঠাৎ করে চলে গেল, সেরকম না। এটা তো পরিপূর্ণ প্ল্যান। পনেরো বছর বয়সে হুজুর নিজের এলাকা ছেড়ে বুখারা অঞ্চলে চলে যান এলমে দ্বীন শিক্ষার জন্য। সেখানে এলমে দ্বীন শিক্ষা গ্রহণ করেন সৈয়দ হাশেম ফতেপুরি, যিনি আল আসফিয়া লাইব্রেরিতে একটা বইয়ের মধ্যে উনি পান, উনি নিজে বর্ণনা দিচ্ছেন, শেখ সৈয়দ হাশেম ফতেপুরি উনি বলছেন হযরতে খাজা মাইনুদ্দিন মদিনায় মুনাওয়ারার মধ্যে হাদিসে পাকের দার্স দিয়েছেন তিন বছর। কয় বছর? তো পাঁচশো তিরিশ হিজরিতে জন্ম। সেই সময় মসজিদে নববীতে এলমে হাদিসের দার্স দেওয়া ব্যক্তি ইমামুল মুহাদ্দিসিন না হলে কাজ করতে পারতেন না। আপনারা বুঝতে পেরেছেন? আগে এলমে শরীয়ত, শরীয়তের মধ্যে অসম্ভব উচ্চাঙ্গের আলেম হয়ে অতঃপর তরিকত, মারেফত এবং হাকিকতের মধ্যে নিজের নাম লিখিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপ করার জন্য আপনাদেরকে শুধু বলবো যে হুজুরের সময়কাল তখন তাতারি মঙ্গোল বাগদাদ আক্রমণ করে ওই যে আমাদের উম্মতে মুসলিমাকে বাইশ লাখ মুসলমানকে হত্যা করে। উম্মতে মুসলিমার ম্যাক্সিমাম কিতাব দরিয়ায়ে দাজলার মধ্যে ফেলে ধ্বংস করে দেয় মঙ্গলরা, তাতারিরা। হুজুরের ওই সময়কালে এর পরবর্তীতে হুজুর, আমি সংক্ষিপ্ত করার জন্য নিজের মুর্শিদের সন্ধানে উনি খোরাসানের হারুয়ান অঞ্চলে চলে যান।
উনি হারুয়ান অঞ্চলে চলে যান।
আপনারা বলেন না হারুনি, এটা আসলে হারুন না হারওয়ান।
আপনারা বলেন না হারুনি, এটা আসলে হারুন না হারওয়ান।
মানুষের ভুল এক সময় হতে হতে, কারণ এটা বলতে সহজ, আল্লাহর ওলিরা কাজগুলাকে এমনিতে সহজ করে দেয়, সেই কারণে হারুয়ানি হারুনি হয়ে গেছে।
মানুষের ভুল সময় হতে হতে, কারণ এটা বলতে সহজ, আল্লাহর ওলিরা কাজগুলাকে এমনিতে সহজ করে দেয়, সেই কারণে হারুয়ানি হারুনি হয়ে গেছে।
উনি যখন উস্তাদ হযরতে খাজা উসমান হারুয়ানি রাদিয়াল্লাহু আনহু, খোরাসানের হারুয়ান অঞ্চলের লোক, তো উনি পীরের সন্ধানে বের হন।
উনি যখন হারুয়ানি রাদিয়াল্লাহু আনহু হারুয়ান অঞ্চলের লোক, পীরের সন্ধানে বের হন।
ঘটনাচক্রে হযরতে খাজা উসমান হারুয়ানি তখন বাগদাদে চলে আসেন।
বাগদাদে চলে আসেন।
হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশত বাষট্টি হিজরিতে বাগদাদে এসে পৌঁছান।
হুজুর খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাষট্টি হিজরিতে বাগদাদে এসে পৌঁছান।
পাঁচশত একষট্টি হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে চলে যান।
পাঁচশত একষট্টি হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে চলে যান।
পাঁচশত একষট্টি হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে পর্দা করেন।
পাঁচশত একষট্টি হিজরিতে হুজুর গৌসুল আজম দুনিয়া থেকে পর্দা করে পাঁচশত বাষট্টি হিজরিতে হুজুর খাজা মাইনুদ্দিন বাগদাদের জমিনে ঢুকে এক সিংহের প্রস্থান আরেক বাঘের প্রত্যাবর্তন।
পাঁচশত বাষট্টি হিজরিতে হুজুর খাজা মাইনুদ্দিন বাগদাদের জমিনে ঢুকেন। এক সিংহের প্রস্থান, আরেক বাঘের প্রত্যাবর্তন। আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
হযরতে খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করার পরে হুজুর প্রায়, তখন হুজুরের বয়স পঁচিশ বছর, প্রায় বিশ বছর স্বীয় স্বীয় মুর্শিদ এবং পীরে খেদমত করেন খাজা মাইনুদ্দিন।
হযরতে খাজা উসমান হারওয়ানি হাতে বায়াত গ্রহণ করার পরে হুজুর প্রায় তখন হুজুরের বয়স পঁচিশ বছর, প্রায় বিশ বছর মুর্শিদ এবং পীরে খেদমত করেন খাজা মাইনুদ্দিন।
হযরতে হাসান খাজা উসমান হারওয়ানি যখন বুঝতে পারলেন যে স্বীয় ছাত্র খাজা মাইনুদ্দিন এখন যোগ্য হয়ে গেছে, ইসলামের যেই খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তাকে তৈরি করা হয়েছে, সেই খেদমত আঞ্জাম দেওয়ার জন্য সে এখন লায়েক হয়েছে।
হযরতে হাসান খাজা উসমান হারওয়ানি যখন বুঝতে পারলেন স্বীয় ছাত্র খাজা মাইনুদ্দিন হয়ে গেছে, ইসলামের যে খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, সেই খেদমত আঞ্জাম দেওয়ার লায়েক হয়েছে।
সেই কারণে নিজের মুর্শিদ হযরতে খাজা বাবাকে নিয়ে প্রথমে কাবা শরীফে যান।
সেই কারণে নিজের মুর্শিদ হযরতে খাজা বাবাকে নিয়ে প্রথমে কাবা শরীফে যান।
কাবা শরীফে গিয়ে সেখানে আল্লাহর দরবারে হযরতে খাজা মাইনুদ্দিন চিশতির জন্য আল্লাহর দরবারে দোয়া করেন।
কাবা শরীফে গিয়ে সেখানে আল্লাহর দরবারে হযরতে খাজা আল্লাহর দরবারে দোয়া করেন।
আমি তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, এই সংক্রান্ত অনেক কিতাব আছে, তন্মধ্যে একেবারে গুরুত্বপূর্ণ কিতাব মনে করতে পারেন সবচেয়ে নির্ভরযোগ্য কিতাব সিয়ারুল আউলিয়া, লিখেছেন হযরত হামেদ বিন ফজলুল্লাহ আল কেরমানি।
আমি তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, এই সংক্রান্ত অনেক কিতাব আছে, তন্মধ্যে একেবারে গুরুত্বপূর্ণ কিতাব, মনে করতে পারেন সবচেয়ে নির্ভরযোগ্য কিতাব সিয়ারুল আউলিয়া, লিখেছেন হযরত আহমেদ ফজলুল্লাহ আল কেরমানি।
উনি খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক।
খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক, উনি কিতাব লিখেছেন সিয়ারুল আউলিয়া।
উনি কিতাব লিখেছেন সিয়ারুল আউলিয়া। এই ছাড়াও আখবারুল আখিয়ার, সিয়ারুল আউলিয়া অনেক কিতাব পরবর্তীতে লেখা হয়েছে, নির্ভরযোগ্য কিতাব।
এই আখবারুল আখিয়ার, সিয়ারুল আউলিয়া অনেক কিতাব পরবর্তীতে লেখা হয়েছে, নির্ভরযোগ্য কিতাব।
বলা হচ্ছে উলামায়ে কেরাম বলেন সিয়ারুল আউলিয়া হযরত হামেদ বিন ফজলুল্লাহ আল কেরমানি, যিনি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক।
বলা হচ্ছে উলামায়ে কেরাম সিয়ারুল আউলিয়া হযরত আহমেদ বিন ফজলুল্লাহ আল কেরমানি, যিনি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক।
তো হযরতে খাজা উসমান হারুয়ানি কাবা শরীফকে সামনে রেখে নিজের মুরিদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন।
তো হযরতে উসমান হারুয়ানি কাবা শরীফকে সামনে রেখে নিজের মুরিদের জন্য আল্লাহর দরবারে দোয়া করে।
কিতাবের মধ্যে আসছে, খাজা উসমান হারুয়ানি হাত তোলার দে গায়েব থেকে আওয়াজ আসে, মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম।
কিতাবের মধ্যে আসছে উসমান হারুয়ানি হাত তোলার গায়েব থেকে আওয়াজ আসে, মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম।
মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম।
মঈনুদ্দিন আমার মাহবুব বান্দাদের মধ্যে অন্যতম।
সেখান থেকে যখন বুঝতে পেরে বুঝতে পেরেছে যে খাজা মঈনুদ্দিনের হায় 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 গৌসিয়ত এবং কুতুবিয়তের গায়ে আমার আল্লাহর সিল পড়ে গেছে, আল্লাহ সিল পড়ে গেছে।
সেখান থেকে যখন বুঝতে পেরেছে যে খাজা মঈনুদ্দিনের গৌসিয়ত এবং কুতুবিয়তের গায়ে আমার আল্লাহর সিল পড়ে গেছে, আল্লাহ সিল পড়ে গেছে।
এরপরে নিজের ছাত্রকে নিয়ে আমার নবীর দরবারে যান।
এরপরে নিজের ছাত্রকে নিয়ে আমার নবীর দরবারে যান।
নবীর দরবারে হযরতে খাজা উসমান হারুয়ানি উপস্থিতিতে সুহবতে যখন হুজুর গৌসুল আজম হুজুর খাজা মাইনুদ্দিন আমার নবীর দরবারে সালাতু সালাম আরজ করে, নবীর দরবার থেকে আওয়াজ আসে, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আকতাব।
নবীর দরবারে হযরতে উসমান হারুয়ানি উপস্থিতিতে সুহবতে হুজুর খাজা মাইনুদ্দিন আমার নবীর দরবারে সালাতু সালাম আরজ করে, থেকে আওয়াজ আসে, ওয়া আলাইকা কুতুবাল আকতাব।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
মনে রাখবেন, জমিনের মধ্যে
মনে রাখবেন, জমিনের মধ্যে
তিনজন, পাঁচজন, সাতজন কুতুব থাকেন।
তিনজন, পাঁচজন, সাতজন কুতুব থাকেন।
কুতুব মানে বেলায়তের জগতে যিনি সবার উপরে অবস্থান করেন।
মানে বেলায়েতের জগতে সবার উপরে অবস্থান করে।
এমন ব্যক্তি একই সময়ে তিনজনও হতে পারে, পাঁচজনও হতে পারে, সাতজনও হতে পারে।
এমন ব্যক্তি একই সময়ে তিনজনও হতে পারে, পাঁচজনও হতে পারে, সাতজনও হতে পারে।
তিন হোক, পাঁচ হোক, সাত হোক, যিনি সবার চেয়ে সিনিয়র হন তাকে কুতুবুল আক্তাব অথবা গৌসুল আজম বলা হয়।
তিন হোক, পাঁচ হোক, সাত হোক, সবার চেয়ে সিনিয়র হন তাকে কুতুবুল আকতাব অথবা গৌসুল আজম বলা হয়।
আপনি এই তিনজন, পাঁচজন বা সাতজনের মধ্যে যিনি টপ মোস্ট সিনিয়র ওনাকে বলা হয় গৌসুল আজম বা কুতুবুল আক্তাব।
আপনি এই তিনজন, পাঁচজন বা সাতজনের মধ্যে যিনি টপ মোস্ট সিনিয়র ওনাকে বলা হয় গৌসুল আজম বা কুতুবুল আকতাব।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
একটা জিনিস মাথায় রাখবেন, বস কুতুবুল আক্তাব, প্রত্যেকে যার যার পীরকে কুতুবুল আক্তাব কুতুবুল আক্তাব বলা শুরু করিয়েন না, এগুলা বেয়াদবি।
মাথায় রাখবেন, প্রত্যেকে যার যার পীরকে কুতুবুল আক্তাব কুতুবুল আক্তাব বলা শুরু করবে।
এগুলা কি?
এগুলা কি?
বেয়াদবি। এখন তো একটা মুড়ি চানাচুরের মতো হয়ে গেছে।
এখন তো একটা মুড়ি চানাচুরের মতো হয়ে গতকালকে দেখলাম আরেকজন আচ্ছা বালা এলম রাখনে ওয়ালা বান্দা, মানে আরেকজন কেন হইল, আমারটাও হইতে হবে।
গতকালকে দেখলাম আরেকজন, আচ্ছা বালা এলম রাখনে ওয়ালা বান্দা, মানে আরেকজন কুতুবুল আক্তাব কেন হইল, আমারটাও হইতে হবে। আপনিও লিখে দিলেন কুতুবুল আক্তাব।
আপনিও লিখে দিলেন কুতুবুল আক্তাব।
আচ্ছা বলেন তো দেখি, আমাকে যদি আপনারা বলেন শাইখুল ইসলাম, আমার সম্মান হবে না অসম্মান হবে?
আচ্ছা বলেন তো, আমাকে যদি আপনারা বলেন শাইখুল ইসলাম, আমার সম্মান হবে না অসম্মান হবে?
ও ভাই, অসম্মান হবে না?
ও ভাই, অসম্মান হবে না।
আমাকে যদি আপনারা বলেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার, এটা আমার নাম হইল?
আমাকে যদি আপনারা বলেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার, এটা আমার নাম হইল, তবে আপনি আমার অসম্মান করেছেন।
ও ভাই, আপনি আমারে অসম্মান করেছেন। যিনি যা না তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া, সেই কথায় সম্বোধন করা, এটা ওই ব্যক্তিকে ছোট করা এবং ওই ব্যক্তির সাথে বেয়াদবি করা, এই কাজ আপনারা করবেন না।
তিনি যা না তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া, সে কথা সম্বোধন করা, এটা ওই ব্যক্তিকে ছোট করা এবং ওই ব্যক্তির সাথে বেয়াদবি করা, এই কাজ আপনারা করবেন না।
আপনার পীর বস পীর, আমার বলি আমার মুর্শিদ, সেটাকে আপনি প্রফেসরও বানাইতে হবে না, অ্যাসোসিয়েট প্রফেসরও বানাইতে হবে না।
আপনার পীর আমার বলি আমার মুর্শিদ, সেটাকে আপনি প্রফেসরও বানাইতে হবে না, অ্যাসোসিয়েট প্রফেসরও বানাইতে হবে।
জিন্দেগিতে উনি ইউনিভার্সিটিতে পড়ান নাই, ইউনিভার্সিটিতে পড়ানোর দরকারও নাই, সব কুতুবুল আক্তাব।
জিন্দেগিতে উনি ইউনিভার্সিটিতে পড়ান নাই, ইউনিভার্সিটিতে পড়ানোর দরকার সব কুতুবুল
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুটা হায়া করেন, আমার নবীর দরবার থেকে আওয়াজ আসলো, আমার নবীর দরবারে সালাম দিলেন।
কিছুটা হায়া আমার নবীর দরবার থেকে আওয়াজ আসলো, আমার দরবারে সালাম দিলেন।
চোখ বন্ধ করে একবার চিন্তা করেন তো, খাজা উসমান হারওয়ানির পাশে হুজুর খাজা মঈনুদ্দিন দেখতে কেমন ছিলেন?
চোখ বন্ধ করে একবার চিন্তা করেন, খাজা উসমান হারওয়ানির পাশে হুজুর খাজা মঈনুদ্দিন দেখতে কেমন ছিলেন?
হায়, হযরতে খাজা মঈনুদ্দিনের কদ, চেহারা, গায়ের রং সবকিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর ছিল।
হযরত খাজা মঈনুদ্দিনের চেহারা, গায়ের রং সবকিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর ছিল।
আমার নবীর দরবারে সালাম দিলেন, আবেগ, চোখের পানি, মহব্বত, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীর দরবারে সালাম দিলেন, আবেগ, চোখের পানি, মহব্বত, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কি আজীব দরবার, গৌস গেলেও বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কি আজীব দরবার, গেলেও আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
খাজা মঈনুদ্দিন উনিও বলছেন সুলতানুল হিন্দ, সুলতানুল, আপনি যেই অঞ্চলের সুলতান হন, জাহেরি সুলতান, বাতেনি সুলতান, যেই হন, এমন দরবার সবাই গিয়ে বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
খাজা মঈনুদ্দিন উনিও বলছেন সুলতানুল হিন্দ, সুলতানুল, আপনি যেই অঞ্চলের সুলতান হন, জাহেরি সুলতান, বাতেনি সুলতান, যেই হোক এমন দরবার, সবাই গিয়ে বলে
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
আরে এগুলা তো এগুলা ফারুকে আজমের মতো সাহাবী, সিদ্দিকে আকবরের মতো সাহাবীও বলতে হচ্ছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এগুলা তো এগুলা ফারুকে আজমের মতো, সিদ্দিকে আকবরের মতো সাহাবীও বলতে হচ্ছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমরা গরিবরাও গিয়ে বলি, আল্লাহ আমাদেরকে কিভাবে সম্মানিত করেছে দেখেন।
আমরা গরিবরাও গিয়ে আল্লাহ আমাদেরকে কিভাবে সম্মানিত করেছে দেখেন, যেই দরবারে রাজা ধীরাজরা গিয়ে বলে,
যেই দরবারে রাজা ধীরাজরা গিয়ে বলে, সম্মানিত উপস্থিতি, আমার নবীর দরবার থেকে আওয়াজ আসলো ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আকতাব।
ওয়া আলাইকুম সালাম ইয়া কুতুবাল খাজা উসমান হারওয়ানি কনফার্ম হয়ে গেছে খাজা মঈনুদ্দিনের সার্টিফিকেট মিলে গেছে।
হযরত খাজা উসমান হারওয়ানি কনফার্ম হয়ে গেছে যে খাজা মঈনুদ্দিনের সার্টিফিকেট মিলে গেছে। এরপরে ফেরত আসলেন, ফেরত আসার পরে মদিনা শরীফ থেকে উনি বাগদাদ চলে আসলেন।
এরপরে ফেরত আসলেন, ফেরত আসার পরে মদিনা শরীফ থেকে উনি বাগদাদ চলে আসলেন।
বাগদাদ এসে হযরতে নাজমুদ্দিন কুবরা, আমরা চার মিনিটের পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব, হযরত নাজমুদ্দিন কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন।
বাগদাদ এসে হযরতে নাজমুদ্দিন কুবরা, আমরা চার মিনিটের পাঁচ মিনিটের মধ্যে শেষ করব। হযরত কুবরা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাক্ষাৎ করলেন।
উনি ইমাম ফখরুদ্দিন রাজির শাইখ।
ইমাম ফখরুদ্দিন রাজির শাইখ,
সেই জায়গার মধ্যে ইমাম শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজা মঈনুদ্দিনের সোহবত এখতিয়ার করেন এবং ফুয়ুজাতে ধন্য হন।
সেই জায়গার মধ্যে ইমাম শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজা মঈনুদ্দিনের সোহবত ইখতিয়ার করেন এবং ফুয়ুজাতে ধন্য।
ওই সময়ে বাগদাদের মধ্যে হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর গৌসুল আজমের মুরিদ হয়ে হুজুর গৌসুল আজমের মুরিদ হন এবং খলিফা হন হযরতে বখতিয়ার কাকি।
ওই সময়ে বাগদাদের মধ্যে হযরতে খাজা বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর গৌসুল আজমের মুরিদ হয়ে হুজুর গৌসুল আজমের মুরিদ হন এবং খলিফা হন হযরত বখতিয়ার কাকি।
খাজা বাবার হাতে আয়াত গ্রহণ করেন।
খাজা বাবার হাতে বায়াত গ্রহণ করেন।
এরপরে সফর শুরু হয়।
এরপরে সফর শুরু হয়।
মদিনা শরীফ থেকে অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছে না কি কাজ করতে হবে, বাগদাদ বসে থাকতে পারতেছে।
মদিনা শরীফ থেকে অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছে না কি কাজ করতে হবে, বাগদাদ বসে থাকতে পারতেছে।
বাগদাদ থেকে সফর শুরু, বাগদাদ থেকে সফর শুরু করে হুজুর হামদান আসেন।
বাগদাদ থেকে সফর শুরু, বাগদাদ থেকে সফর শুরু করে হামদান আসেন।
হামদানের মধ্যে তাবরেজ শহরে হযরতে আবু সাঈদ তাবরেজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসর্গে থাকেন, সাক্ষাৎ লাভ করেন।
হামদানের মধ্যে তাবরেজ শহরে হযরতে আবু সাঈদ তাবরেজি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্গে থাকেন, সাক্ষাৎ লাভ করেন।
সেখান থেকে আসফাহান, আসফাহানের মধ্যে শাইখ মাহমুদ আসফাহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন।
সেখান থেকে আসফাহান, আসফাহানের মধ্যে শাইখ মাহমুদ আসফাহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন।
সেখান থেকে খিরকানের মধ্যে আসেন।
সেখান থেকে খিরকানের মধ্যে আসেন।
খিরকানে হযরতে আবুল হাসান খিরকানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে দুই বছর কতদিন?
খিরকানে হযরতে আবুল হাসান খিরকানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে দুই কতদিন?
দুই বছর অবস্থান করেন।
দুই বছর অবস্থান করে, জায়গা থেকে নড়ি না।
আমরা জায়গা থেকে নড়ি না। সম্মানিত উপস্থিতি, এরপরে অতঃপর উনি হিরাতে চলে আসেন।
এরপরে অতঃপর হিরাতে চলে আসে।
হিরাতের মধ্যে
হিরাতের মধ্যে
দিনের বেলা সমস্ত ওলি বুজরগ আলেমে রব্বানীদের সাথে সাক্ষাৎ করতেন।
দিনের বেলা সমস্ত আলেম রব্বানীদের সাথে সাক্ষাৎ করতেন।
রাতের বেলা এসে হযরতে আবু আব্দুল্লাহ আনসারী শাইখুল ইসলাম মানাজিলুস সাইরিন নামক বিশ্ববিখ্যাত তাসাউফের কিতাবের যিনি লেখক শাইখুল ইসলাম হযরতে আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে রাত্রি যাপন করতেন।
রাতের বেলা এসে হযরতে আবু আব্দুল্লাহ আনসারী শাইখুল ইসলাম মানাজিলুস সাইরিন নামক বিশ্ববিখ্যাত তাসাউফের কিতাবের যিনি লেখক শাইখুল ইসলাম হযরত আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা মাজারে রাত্রি যাপন।